সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রুট কেক। তো ফ্রুট কেক পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ সব কোম্পানি ভালো বানায় না এবং পাওয়া গেলেও দাম বেশি, এই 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 বিভিন্ন ধরনের ঝামেলাগুলো থাকে, মেয়াদ ইস্যু। তো এই কাজী ফার্ম কিচেন এটা সবাই চেনেন, যারা মেইনলি যে ফ্রোজেন ফুডগুলো বানায়, পুরি, সিঙ্গারা, বিভিন্ন নাগেটস, চিকেনের আইটেম, বার্গার টার্গার যা যা আছে আর কি, ফ্রোজেন আইটেম। তো তারাও এখন এই সাইড বিজনেস হিসেবে হয়তো এটা শুরু করেছে। তাদের কয়েক টাইপের কেক দেখলাম, ভ্যানিলা এবং ফ্রুট কেক, আর চকলেটও মেবি ছিল, হ্যাঁ চকলেটই হবে, হ্যাঁ। তো এটার মেয়াদটা একটু কম ছিল, তো এই কারণে আমার নেওয়ার ইচ্ছা হয়নি। আজকে আগস্ট মাসের, সরি সেপ্টেম্বর মাসের 2 তারিখ, গতকাল রাত্রে কিনেছি, সেই হিসেবে প্রায় 12-13 দিন চলে গেছে। আমি একটু নতুন কেনার ট্রাই করি, আপনারাও কিনবেন। আর এটার দাম 30 টাকা, দেখতেই পাচ্ছেন। আর এই তো প্যাকেজিংটা মোটামুটি ইন্টারেস্টিং, ভিতরের কোয়ালিটি কীরকম সেটা আমি বলতে পারছি না এখনই, যেহেতু এটা আমি এর আগে খাইনি। আর পুষ্টিগুণ এগুলো আসলে দেখার প্রয়োজন পড়ে না আমাদের। আর উপাদান হুইট, গ্লুটেন, দুধ, ডিম। আচ্ছা না সরি, এটা না, আমি ভুল করেছি, এটা অ্যালার্জি উপাদান। এখানে white flour, sugar, vegetable oil, baking powder, cake gel, skim milk powder, glucose and orange flavour, process fruit. এই দেখেন ফুড যে দিয়েছে এটা হলো প্রসেস ফুড। হ্যাঁ, এখন কতটুকু সুবিধা আর জানি না, এগুলো না খাওয়াই বেটার। আপনারা যেহেতু হুটহাট বিভিন্ন প্রয়োজন পড়ে, দেখা যায় বাসায় গেস্ট আসলে এগুলো খুলে দিতে হয়, বা ইনস্ট্যান্ট কোনো আইটেম সাথে যখন আমরা সার্ভ করি, হ্যাঁ বাচ্চাদেরও দেওয়া যেতে পারে। আমি এটা খুলে দেখাই, এই ওপেন করেছি, একটা গ্রান আসতেছে ফ্লেভার, আর সাইজে অনেক ছোট, হ্যাঁ জাস্ট ছোট একটা কেককে তারা স্লাইস করে দিয়েছে। এখানে মনে হতে পারে যে অনেক বড় বড় কেক, তা না। যাই হোক, এখানে কয় স্লাইস আছে? 1 2 3 4 5 6 7, 7 স্লাইস, মানে গড়ে 4 টাকা 10-20 পয়সা করে পড়েছে। এখানে একটা খেয়ে দেখি কীরকম টেস্ট। মাছ থেকে একটা নিলাম, মাঝের এটায় মেবি ফ্রুটস নেই, তো আমি এটা একটু ট্রাই করি। এটায় হ্যাঁ মেবি একটা সবুজ সবুজ দেখা যাচ্ছে, হ্যাঁ এটা ফ্রুটস না, এটা হয়তো কিছু যে আগার আগার পাউডার বা এগুলো সব কিছু একটা দিয়েছে। খেয়ে দেখি, বিসমিল্লাহ।
মোটামুটি চলে আর কি, ঠেকা কাম। এর আপনাদের ভিডিও দিয়েছিলাম রাস্তার কেক যেরকম হয়, সেটাও জাস্ট একটু অ্যাডভান্স মডেল। ডালডা মোলডা হয়তো দিয়েছে, আর কোনো বাটার টোটার হয়তো দেয়নি, দিবে না। যাই হোক, আপনাদের আমার তেমন একটা পছন্দ হয়নি, আমার মুখে লেগে লেগে যাচ্ছে। না কিনাই বেটার, ঠেকায় না পড়লে আর কি। ঠেকায় পড়লে কিনবেন, সেক্ষেত্রে খাওয়া যেতেই পারে। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।